আর রোমানিয়া রোমানিয়া আর রোমানিয়ার ভিসা কিন্তু এখন অনেকেরই হচ্ছে, অনেকে ভিসা পাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কী বলতে চাচ্ছি বা কী টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হলো শুধু যারা রোমানিয়াতে যাবেন বা রোমানিয়াতে যেতে চাচ্ছেন বা যাদের ফাইল জমা দিয়ে আছে তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা। আপনারা তাহলে কেউ স্কিপ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মূল টপিকে যাই। আপনারা অনেকে বলতেছেন যে ভাইয়া এখন নতুন করে আমরা রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি। আমি বলবো যে দেখেন আলহামদুলিল্লাহ জমা করতে পারেন, ভালো। রোমানিয়ার ভিসা এখন অনেকের হচ্ছে, অনেক এজেন্সি রোমানিয়া নিয়ে কাজ করতেছে, কিন্তু এখন এখানে রোমানিয়ার পাঠাতে পারবে কারা বা কোন এজেন্সিটা ভালো এটা আপনার তথ্য নিতে হবে এবং আগে পরে কারা পাঠিয়েছে এটার তদারকিটা আপনাদের করতে হবে। কারণ রোমানিয়ার ভিসা হচ্ছে, আগে হয়েছে, এখন হচ্ছে, কিন্তু আগে থেকে এখনকার যে প্রসেসিংটা এটা অনেকটা হার্ড প্রসেসিং হয়ে গেছে। এটা এখন চাইলে একটা নর্মালি একটা কোম্পানি পারমিট ইস্যু করতে পারে না, চাইলে একটা লোককে বাংলাদেশ থেকে নিতে পারে না। কিন্তু এখনও যাচ্ছে, অনেক এজেন্সিরা কাজ করতেছে যারা গ্রুপ অফ কোম্পানির সাথে যারা লেনদেন ডাইরেক্টলি কাজ করে তারা, আর যারা ডেলিগেটের মাধ্যমে যাবেন তারা আরও ভালো ডেলিগেট, তারা অরিজিনাল। যেহেতু আপনারা মোবাইলের মাধ্যমে আপনার ভিডিওর মাধ্যমে তারা কনফারেন্সের মাধ্যমে দেখা গেছে আপনারা একটা ইন্টারভিউ নিবে, আপনি কোন কাজের উপরে যাবেন। আর দেখা গেছে এখন শীত আসতে সামনে, আর শীতের জন্য সুইমিং সুইমিংয়ের কাজটা বেশি থাকে এখন, তারপর ওয়েল্ডার ওয়েল্ডিং, তারপর দেখা গেছে ফুড ডেলিভারি, ড্রাইভিং, তারপর দেখা গেছে নানান রকমের কাজেরই এখন চাহিদা আছে ইউরোপে, রোমানিয়াতে। যখন দেখা গেছে এখন সেনজেন হয়ে গেছে, ওখানে এখন এই শ্রম বাজারটা অনেক ভালো বর্তমানে, আর শ্রমিকের অনেক চাহিদা আছে। কারণ আমি বলবো যে দেখেন যারা আপনারা যেতে চাচ্ছেন একটা সঠিক মাধ্যম, একটা সঠিক এজেন্সি খুঁজে বের করেন, তাদের কাছে আপনার ফাইলটা জমা করেন, ইনশাআল্লাহ ভালো মাধ্যম হলে সঠিকভাবে তারা কাজ করলে আপনার ভিসাটা হয়ে যাবে। কারণ এখন ইউজ পরিমাণ লোকের ভিসা হচ্ছে, এখন ইউজ পরিমাণ লোক রোমানিয়াতে যেতে পারতেছে এবং ওয়ার্ক পারমিটও বের হচ্ছে, আর ফ্লাই হচ্ছে প্রতিনিয়ত। একবারে যে ভিসা হচ্ছে না তা না, ভিসা হচ্ছে, ফ্লাই হচ্ছে। আর ইন্ডিয়াতে যেতে হবে আপনাদের অবশ্যই নিউ দিল্লি এম্বাসি ফেস করতে হবে, কিন্তু আপনার যে এজেন্সি, আপনার যে ব্রোকার, ওনারা ইনশাল্লাহ আপনার জন্য কোনো না কোনো উপায় দেখা গেছে আপনার ইন্ডিয়ার ভিসা তারা করে ফেলবে, করতে পারবে, হয়তো মেডিকেল, ট্যুরিস্ট বা স্টুডেন্ট যেভাবে হোক না তারা করতে পারবে। আর করার পরে দেখা গেছে আপনি নিউ দিল্লিতে গিয়ে এমএস ফেস করবেন ইনশাল্লাহ। আর টুকটাক আপনাকে হালকা পাতা কিছু কোশ্চেন করতে পারে, তোমার নাম কি বা কী কাজে যাচ্ছ, তোমার স্যালারি কত বা তোমার কোম্পানির নাম কি, টুকটাক হয়তো সামথিং প্রশ্ন আপনাকে করতে পারে, যেটা আপনার কমন ব্যাপার বা কমন প্রশ্ন, সেটা আপনি নিজেই পারবেন বা টুকটাক বলতে পারবেন। যেহেতু আপনার ইউরোপ কান্ট্রিতে যাবেন, এত লাখ টাকা খরচ করে যাবেন, আপনাদের বেসিক ইংলিশটা আপনার অবশ্যই ধারণা আপনার জানা আছে, এটা আপনার ভয় পাওয়ার কিছুই নেই। আপনার অবশ্যই ধৈর্য ধরতে হবে, ওখানে যেতে হবে আর সাহস রাখতে হবে। ইন্টারভিউটা যদি আপনার ভালো হয় ইনশাআল্লাহ আপনার ভিসা আপনি পেয়ে যাবেন। আর ভিসা পাওয়ার পরে দেখা গেছে আপনি ম্যান পাওয়ার করে ট্রেনিং করে আপনি ফ্লাই করে যেতে পারবেন রোমানিয়াতে।
কিন্তু সময় একটু আগের থেকে অনেক বেশি লাগতেছে বর্তমানে, এখন এক দেড় বছর সময় লাগে। কিন্তু ভিসার ইস্যু এখন টুকটাক আগের থেকে অনেক ভালো। যারা বলেন যে ভাই আমি পারমিট পেয়েছি এখন appointment ডেট পাচ্ছি না, আমি বলবো যে দেখেন appointment ডেট এখন পেয়ে যাবেন। appointment ডেট আগে যেমন এক দেড় বছর পর অনেক appointment ডেট পেয়েছে, এখন এতদিন লাগে না, তিন চার ছয় মাসের ভিতরে অনেক অনেক appointment ডেট পেয়ে যাচ্ছে। যাদের পারমিট আসার পর যাদের অনলাইন হয়ে গেছে, ইন্স্যুরেন্স হয়ে গেছে, আপনি অবশ্যই অবশ্যই আপনি দ্রুত appointment ডেট পেয়ে যাবেন। আর appointment ডেট পেয়ে গেলে আপনার অবশ্যই ইন্ডিয়ার বিষয়টা আগে করতে হবে, এই জন্য ইন্ডিয়ার বিষয়টা আপনার করে রাখবেন। আর যারা দেখা গেছে খুব শীঘ্রই appointment ডেট পেয়ে যাবেন যাদের পারমিট বের হয়েছে। আর ইন্ডিয়ার বিষয় হয়ে গেলে ইনশাল্লাহ মনে করেন যে আপনি অনেকটা এগিয়ে গেলেন। আর আগিয়ে যাওয়ার পর দেখা গেছে আপনি যখন এমএস ফেস করবেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার আলহামদুলিল্লাহ ভিসার ইস্যু ভালো, টুকটাক এমএস ফেস করতে পারলে আপনি যেতে পারবেন। কারণ তাদের অনেক শ্রমিক তারা অন্য অন্য দেশে চলে গেছে রোমানিয়া থেকে সেনজেন হওয়ার পর, তাদের ঘাটতিটা তারা এখনও রয়ে গেছে, তারা এখনও তারা লোক নিচ্ছে। এখন ভিসার ইস্যু খুব ভালো। আমাদের দেখা গেছে টিকটক যে আমার আমাদের দেখা গেছে যে টুকটাক যে গ্রুপগুলো আছে আপনি এখানে আপডেটগুলো পেয়ে পাবেন বা দেখবেন যে এখন টুকটাক অনেক লোক এখন রোমানিয়াতে যাচ্ছে, আর এখনও অনেক লোক ফাইল জমা করতেছে রোমানিয়ার জন্য। আর রোমানিয়ার বিষয়ের এইসব মধ্যে খুব খারাপ ছিল, এখন আরেক দিক থেকে অনেক ভালো। হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। যারা জমা করতে চাচ্ছেন জমা করতে পারেন, বিষয়ের ইস্যু ভালো, পারমিটও বের হচ্ছে। আর এখন দেখা গেছে অনেক এজেন্সি টুকটাক এটা নিয়ে কাজও করতেছে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।